হ্যালো এভরিওয়ান, আজকে থাকছে খুব ছোট্ট একটি ভিডিও। তো আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ড ইতির বাড়িতে। তো ইতির বাড়ির বাগানটা খুব সুন্দর ও হরেক রকমের শাকসবজির গাছ রোপণ করেছে এবছর। শুধু তাই নয়, অনেক ধরনের ফুলের গাছও ও লাগিয়েছে। তো চলুন তাহলে একটু ঘুরে ঘুরে দেখে আসি। এই যে দেখুন, এখানে আছে বোত্তা শাক, তারই সাথে আছে সন্ধ্যা মালতী গাছ। তো ওর বাড়িতে যেটা দেখলাম, সন্ধ্যা মালতীর হলুদ রঙের যে গাছটা, মানে হলুদ রঙের যে ফুলটা সেটা, এবং প্রচুর পরিমাণে এখানে হয়ে আছে। ও বলল ও কোনো গাছ লাগায়নি, গতবারের বীজ থেকেই নাকি এই চারাগুলো উঠেছে। তো এই হচ্ছে সন্ধ্যা মালতীর গাছ। যেহেতু আমি দিনে গিয়েছিলাম তাই ফুলগুলো ফোটা শুরু করেছে, কারণ সন্ধ্যা হলেই ফুটবে। তাছাড়া এখানে আছে এই যে ডালিয়া ফুল, খুব সুন্দর কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এ হচ্ছে ওর বাড়ির মানে বাগানে ঢোকার সময় যে আর্চ, সেটা। তো আর্চের দুপাশে দিয়েছে জেসমিন ফুলের গাছ। যেহেতু আর্চটা রিসেন্ট করেছে, বেশি দিন হয়নি, 1-1.5 মাস হলো। তো আর্চটা দেখতে খুব সুন্দর লাগছিল। তবে ওর বাগানে যে একটা গাছ খুব সবাইকে মানে আশ্চর্য করে বা বিস্মিত করে, সেটা হচ্ছে এই যে হাসনা হেনা ফুলের গাছ। দেখুন, দুটি ফুলের গাছ, দুটি ফুলের গাছই যথেষ্ট পরিমাণে ফুল ফুটেছে। মানে কি বলবো, ফুলের ভারে গাছ দুটা নুয়ে পড়ছে। এই গাছ দুটার বয়স কিন্তু মাত্র 3 বছর। ও বীজ থেকেই করেছে, আমিও কাটিং এনে করেছি। তো সন্ধ্যা হলেই এই ফুলের গন্ধে ওর বাগানটা, মানে সুগন্ধে ওর বাগানটা ভরে যায়। তাছাড়া ও জায়গায় জায়গায় গাছ রেখেছে। এই যে দেখুন, কিচেনের ভিতরেও, কিচেনের উইন্ডোতেও গাছ দেখা যাচ্ছে। আর এই যে এখানে থাকছে হ্যাঙ্গিং যে প্লান্টগুলো, যেগুলো ডেকোরেশনের জন্য, সেগুলো খুব সুন্দর লাগছিল। শুধু কিন্তু তাই নয়, যাওয়ার পর ও আমাদেরকে স্টার্টার খেতে দিল। তো আমরা স্টার্টার খাওয়ার পর অনেকক্ষণ গল্প টল্প করলাম, বাগান ঘুরে দেখলাম। শুধু কিন্তু স্টার্টার না, মেন কোর্সও ছিল, যেটা ভিডিওতে ক্যাপচার করা হয়নি, অন্য এক সময় হয়তো দেব। তো বন্ধুরা, এই যে আমি বাসা থেকে একটি নাগামরিচ নিয়ে এসেছিলাম, তো সেখানে রাখলাম। তো এই হচ্ছে আজকে ইতির বাড়ির একটা ছোট্ট ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও থাকছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।